এই যে কলেজে যে উঠছো, তোমার কাছে মনে হতেই পারে কলেজ তো মাত্র শুরু হয়েছে, ভাই কিছুদিন মানে মানে কিছুদিন একটু রিল্যাক্স করি, একটু সময় নেই, একটু ঘোরাফেরা করি, একটু মুভি সিরিজ দেখি, এরকম তো অনেক চিন্তা ভাবনা মাথায় আছে। যাদের মাথায় এই চিন্তা ভাবনাগুলো আছে তাদেরকে বলবো, তোমার কাছে কি মনে হয় না সেই দিন এসএসসি পরীক্ষা দিছো? দেখো মনে হয় কিনা, এই যে সেই দিন এসএসসি পরীক্ষা দিছি, সেই দিন রেজাল্ট দিল, কিন্তু দেখো রেজাল্ট দিছে কিন্তু 3-4 মাস হয়ে গেছে। এই যে 3-4 মাস যে সেই দিন মনে হচ্ছে, তুমি যখন সেকেন্ড ইয়ারে উঠবা তখনও তোমার কাছে মনে হবে সেই দিন শাওন ভাইয়া প্রথম দিন এই কথাগুলো বলছিল প্রথম ক্লাসে। সো এই যে সেই দিন এই দিন কিন্তু <laughs> খুব তাড়াতাড়ি চলে যায়। আমি সবাইকে বলবো প্রতিটা দিন কাউন্ট করো, প্রতিটা দিনকে আমলে নাও। একটা দিন নষ্ট হয়ে যাওয়া মানে হইতেছে ওই দিনটা নষ্ট হয়ে যাওয়া, ওইটা তোমার লাইফে আর আসবে না। সো তুমি যদি প্রতিটা দিনকে আমলে নাও, প্রতিটা দিনকে কাউন্ট করো, কাজে লাগানোর চেষ্টা করো, তখন দেখবা যে দিনটা ধীরে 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 যায়। কিন্তু যদি এরকম চিন্তা করো যে সেই দিন একটু উঠি, একটু ঘুরি ফিরি, মুভি দেখি, কলেজে ক্লাস শুরু হোক, বইটা বের হোক, এই শিক্ষকদের ক্লাস শুরু হোক, আগে পরীক্ষাগুলো আসুক, তারপর না হয় পড়বো না, এটা তোমার লাইফে সব থেকে বড় ভুলগুলোর একটা হবে। সো এই দিন সেই দিন বলে দিন না, প্রতিটা দিন দিন, প্রতিটা মোমেন্ট মোমেন্ট, যেটা চলে গেছে সেটা লাইফে কখনো আসবে না।